দেখি কেমন লাগে।
খুব সুন্দর লাগে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই পুচকিটা নিয়ে যাচ্ছি প্রাইভেট পড়তে, আমি না, ও যাচ্ছে কিন্তু। তো সবাই একটু লাইভে অ্যাড হয়ে যাও, আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাবা। কথা তো লিপস্টিক। আমি দেখ রংগুলা গাইস, কিছুক্ষণ আগে গায়ে হলুদে একটু, আমাদের গ্রামের বাড়ি গায়ে হলুদ হচ্ছিল, তো সেই গায়ে হলুদে গেছিলাম, তো এখানে গায়ে মুখে যে কি পরিমাণ রং মাখছে, সেই রংগুলো এখনো ওঠে নাই, এখনো সেই রংগুলো মুখের ভিতরে আছে। অনেক কষ্টে সাবান দিয়ে ডলে ডলে উঠেছে, ওঠে না।
তোমার তুই আমি চলে গেল না, আমার একদম বহুত পারে। পিসকি গুলো। পিসকি, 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 পিসকি।
জলপাই। তুই জলপাইও খাও? রাইট। আমার ওই পাকাগুলো পছন্দ, এমনি কাঁচাগুলো ওয়াও কচকচ করে, ভালো লাগে না খেতে?
কালকে ছিল, কালকে পাইছিলাম কত, 10টা। আও, আমাকে খেলা হারিয়ে দিলি কেন? শয়তান দিদি। শয়তান।
তোরে যদি ধরি না, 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 হাঁটার স্টাইল।
পিছন কই, কই?
পিছনে ওই বেড় আছে, ওই বেড়ে পড়বি রে ইসকেরা। তো গাইস, কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন। গাইস, এদিকে রোদ, তাই লেগে যাচ্ছে রোদে, তাই। যা।
আর কয়টা তেঁতুল তুলবো এটা?
তেঁতুল না জলপাই? হ্যাঁ। তো গাইস, কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন। তো সবাই একটু দ্রুত লাইভে অ্যাড হয়ে যান। আমি তানিয়া সুলতানা লাইভ করতেছি বরিশাল পিরোজপুর থেকে। এটা আমি সামনে আগাই, তুই আয়, হ্যাঁ। তুই জলপাই টোকাবি না? কেন? জলপাই টোকাইবে না। তুই টক খাইস কেমনে? তুই টক খাইস কেমনে? তুই তো টক খাইস কেমনে?
হুম, কি খাবি? এক জায়গায় বসে লাইভ করতে হবে। দেখছিস এই সূর্যের আলোতে কেমন কেমন লাগতাছে, উল্টা সাইডটা আসলে। আচ্ছা গাইস, কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন।
তোমার বাস্তবে যাবে হ্যাঁ।
এই যে গাইস, ও শুধু পিছে বসে বসে আবার ভুল ধরে।
একজনও পাই নাই, লাইভ করতেছে, একজনও পাই নাই।
আইবো নে, একটু সময় দে।
তুই আমার লাইফটার তুই না, তুই আমার আইডি নাই।
হ্যাঁ, ও আমারে প্রতিনিয়ত খোটা দেয় যে তুই আমার ওই আমার চ্যানেলটার 12টা বাজাইছিস। দেখছেন গাইস, তোমরা একটু ওরে আবার আগের মতো সাপোর্ট করে ওর চ্যানেলটা একটু ভালো করে দাও।
25 লোক, 25 লোক নাই। ফোন করে রাখলাম।
তাতে ছাড়ি না, আমার সময় আছে, আমার এতগুলো পেজ চালামু না তোর ইউটিউব চালামু ক।
ইউটিউব চ্যানেল
তোর এই পেজের লাগে তো ইউটিউবে টাইম দেওয়া হয় না বলে ইউটিউবটাকে চলে গেছে।
ইউটিউব চ্যানেল কেন কেন চ্যানেল তাহলে এইটা তো আমার শিক্ষণ।
আচ্ছা, কে কোথা থেকে লাইভ ভিডিওটা দেখছেন একটু জানাবেন। ওরে ঠান্ডা বাতাস, কি ঠান্ডা বাতাসে।
কি গরম গো, কি ঠান্ডা বাতাস, তুমি কি পাগল?
গাইস দেখো, আমরা প্রতিদিন যে জায়গাটায় ভিডিও বানাই তাই তোমাদেরকে দেখাই। এই দেখ, আমরা প্রতিদিন এই জায়গাটায় এসে ভিডিও বানাই। এই হয়েছে আমাদের ধানের জমি, দেখছো বিশাল বড় একটা ধানের জমি। এই মাথা ও মাথা চিনায় না, এতটা বড়। এই ভাল্লুক লাফাচ্ছিস কেন?
লতিকার মতন দেখাই না।
হ ঠিকই, হ লতিকা ওরকমই হাঁটে।
লতিকা লতিকা
এই দেখো গাইস, জায়গাটা কিন্তু অনেক সুন্দর, দেখছো কতটা সুন্দর ভিউটা, কিন্তু জাস্ট ওয়াও, কত সুন্দর একটা ভিউ।
এটা গান, কি গান দেয়?
পাশে ধানের জমি, গ্রামের কাঁচা রাস্তা, আঁকা বাঁকা মেঠো পথ, অনেক সুন্দর না গাইস? বৃষ্টির সময় এই রাস্তা দিয়ে তো একদম হাঁটাই যায় না, এখন শুকনার দিন বলে কত সুন্দর লাগতেছে না?
ঠিক কথা, তারকে বেল খেয়েছিল
অনেক ভালো লাগতেছে না ক? এই জায়গাটা ঠিক এই বরাবর ছবি করলে জাস্ট ওয়াও। আয় হায়, ধানগুলো তো সব শুয়ে গেছে।
কে ধান হয়েছে বেশি
না রে, এই ধানের গোড়ায় মনে হয় হাসে মনে হয় কি করছে, এই জন্য আগলা হয়ে সব শুয়ে পড়ছে ধানটি। আহারে বাস।
C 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
এই যে আমার দিকে ক্যামেরা ধরলে আমার আর দেখতেই পারবেন না রোদের কারণে। এই যে এবার যাও একটু দেখা যাচ্ছে এদিকে তাকালে, বাট এবার এদিকে ঘুরলে আমার দেখা যাচ্ছে না, রোদের কালো ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। আমার জন্য ফুল ছিঁড়িস, দেখিস পড়িস না জানো তুই আবার ফুল ছিঁড়তে যাইয়া। কি রোদে। আচ্ছা, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু জানাবেন। আরে পড়বি।
প্রতিদিনের মতো রাতে লাইভ।
আলু
আলু আলু না, I love you. ও আবার এটা দিচ্ছে আর বলতেছে আলু আলু না, I love you. তুই দিতে ছোট ভাইয়ের মতন হয়েছি। গাইস, ওর একটা ভাই আছে ছোট, ওর বয়স মানে 2.5 বছর। তো ও কারে ফুল দিয়ে বলে আলু, মানে I love you তো মুখে হয় না, তাই আলু হয়ে যায়। ও আবার তাই দিচ্ছে
আলু
আলু।
বক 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 বাগুন বক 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 বাগুন, ওই দেখা যায় বক বাগুন।
বক কই?
বক বক বাগুন।
এ ওই বকটা কি বাইজে বলো নিয়ে?
কি চলে উড়ে নিয়ে
এ ওই বকটা কিসের উপর দাঁড়াইছে? ওর মাথাটা দেখা যাচ্ছে এত বড় ধানের ইতে গাছতে, ওই যে।
কো তুই দেওয়া দে ওই মুঝে কোন দেখি না মাথা
হ্যাঁ, ওরা কত বড় বক ও।
ও হাই দে। এখন লাইটটা কাটি, এখন ভিডিও করা হবে।
ইয়েস, এখন কাটি, এখন ভিডিও করা হবে।
ভিডিও তোমার মতন তোমাকে দেখো কি আমার মস্ত দেওয়া হয়।
দেখ অবস্থা দেখ। আরে রং একা একা চলে যাবে। আল্লাহ, রং হয়েছে আমার মুখে, তোর তো সমস্যা কোথায়? গাইস, একটু গায়ে হলুদের অনুষ্ঠানে গেছিলাম, তো সেখানে আমার রং মেখে পুরো ভূত বানাইছে। তো অনেক কষ্ট করে সাবান টাবান দিয়ে উঠেছি। এখন ওই যে কপালে, নাকের পাশে, গালে গোলে অনেক জায়গায় রং রয়ে গেছে, উঠাই নিতে পারি নাই এতটাই। তো কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে অ্যাড হওয়ার জন্য। অনেকেই দেখছিলাম অ্যাড ছিলেন, তো এখন নাই, চলে গেছে সবাই হয়তো। এ তো নানি এসেছিলাম, গেল কই? হ্যাঁ আচ্ছা, 12 জন অ্যাড আছে, কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন। তাজিম শেখ, হাই, হ্যালো, কোথা থেকে লাইভটা দেখছেন? তাজিম ভাইয়া কেমন আছেন? মারুফ ভাইয়া কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনি কেমন আছেন? আচ্ছা ভাইয়া, লাইভটা আপনি কোথা থেকে দেখছেন? হুম। এই উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, তোর এই কথা কেনা শিখাইছে? হায় রে কথা,
তুমি তুমি
আমার লাইফে আমি এই ধরনের কথা কোনো সময় কই নাই।
কেন কওনি?
তুই মানুষের কাছ থেকে শুনে আমার সামনে এসে বলতেছিস।
তুমি নিচে ফিটপাট উপরে শাকের গাছ মুখটা,
আমার মুখটা এমন, তো তোর সমস্যা কোথায়?
তাতে আমার সমস্যা আছে। বলছে বলছে গালে নরম
দেখ খালি আমার গালা তো টানে কেন? দেখ অবস্থা কি করতেছে গাড়ি দেখছো কি মার মুধরিয়া। এই স্যার আমার গাল ধরবি না, এখন যদি মার খেয়েছোস।
তো ওরা আর ওখানে বসে খাওয়াইতে পারি নাই, নিয়ে আইছি। গাড়িতে বই মনে হয় গরম পাইছে, একটা গড়িয়ে সব।
জড়িয়ে জড়িয়ে ডালো মন ভাঙলো।
আরে হিজাব বান্ধা দেখে আমি অবাক হয়ে গেছি।
জড়িয়ে মন একবার আমার নাচ দেখবা, এটা জড়িয়ে জড়িয়ে এখানে আইলে আমি একটু বেশি ঠিক কথা।
তোর নাচ তুই থাম।
আমি একটু সাজি।
এই যে আমার চ্যানেলটা জানি না আমি আবার চ্যানেলটা কবে ফেরত আনতে পারবো। হায় রে, আমার চ্যানেলটা পুরোই ডাউন।
তুমি যদি
এবার তুই আমার গালে একটু হাত দে, তোর হাত ভেঙে ফেলবো।
আমার ভুল করে তুমি করছো কি?
স্যামিটা খালি আমার গালে ধরে।
ভুল করছো কি?
তো ফুল তো বলে সুন্দর আছে, টগর ফুল।
তোমার অন্য লাগে ম্যাচিং করেছে,
<clears throat> Yes, আমার অন্যের সাথে ম্যাচিং করে গেছে ফুলটা।
তাই কোনো মুখটা লাগে না,
থাক, আমি কালো তোর খেতে।
কালো না ফর্সা, তুমি শ্যামলা। এই দেখো রেডি,
মারুফ ভাইয়া আপু রিপ্লাই দেন না কেন? এই তো ভাইয়া রিপ্লাই দিলাম তো। আপনি জিজ্ঞাসা করছেন কেমন আছেন, বললাম ভালো আছি। এই তো। মোতালেব ভাইয়া হাই হ্যালো ভাইয়া কেমন আছেন? লাইভটা কোথা থেকে দেখছেন?
দেখছো পাওয়ারটাই অন্যরকম আমার।
ও বাবা,
এই দেখো পাওয়ারটা আমার অন্যরকম। লাইট কাটতে
মিউট হয়ে গেছিল।
দেখো, এই দেখো
এত সর। আচ্ছা, কে কোথা থেকে লাইভটা দেখছেন? আচ্ছা, আপনারা অনেকেই দেখতেছি রিপ্লাই কমেন্ট দিচ্ছি, বাট আপনারাও কমেন্ট করছেন, কিন্তু কোথা থেকে আপনি লাইভটা দেখছেন সেটা কিন্তু বললেন না। আর অনেকেই তো অ্যাড আছেন, দয়া করে সবাই একটা লাইক দিয়ে যাবেন, কারণ আমার চ্যানেলটা কিন্তু অনেকটা ডাউন হয়ে গেছে। আমি আগে লাইভে আসলে 500, 600, 700, কোনো দিন 1000 লোকও অ্যাক্টিভ ছিল, আর সেইখানে 10 জন 50 জন। তাহলে চ্যানেলটা একেবারে শেষ হয়ে গেছে। তো চাইতেছি তোমাদের সাপোর্টে আবার চ্যানেলটা আগের মতন হয়ে যাক। প্লিজ তোমরা একটু সাপোর্ট করে দিও।
দারুণ বেশি দাঁড়ান, হয়েছে হয়েছে।
মারুফ ভাই আপু কোথায় আছেন? আমি তো বর্তমানে বাড়ির বাইরে আছি, ভিডিও বানাইতে আসছিলাম। আমাদের বাড়ি থেকে অনেক দূরে সুন্দর একটা জায়গা আছে, সেইখানে।
নাম বাবুরা
দুই পাশে ধানের জমি, মাঝখানে আঁকা বাঁকা মেঠো পথ, অনেক সুন্দর লাগে আর কি এই জায়গাটা।
কাকু
গরমকালে যেমন ভালো, শীতকালেও তেমন অনেক সুন্দর আছে।
আন্টি আন্টি
মোতালেব ভাইয়া আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
নাই।
মোতালেব ভাইয়া আমি আপু ময়মনসিংহ থেকে তোমার লাইভে যুক্ত হয়েছি। এই দেখছেন, এরকম যদি কমেন্ট না করে তাহলে কি কমেন্টের কোনোই হয় বলেন তো? যে আমি আপু লাইভটা এইখান থেকে দেখতেছি, তুমি কেমন আছো, বাট এরকম প্রশ্ন আসলে অনেক ভালো।
যে করছে হে বলো।
আদিবা কিন্তু আপনার প্রশংসা করছে, বলছে এরকম কথা যে বলছে সে ভালো, আর সবাই কি খারাপ নাকি? <laughs> সবার কি একই রকম বুদ্ধি বলতো?
আলু।
আচ্ছা সর তো, এই ধান খাইস নে বুঝি?
খাই না।
তাই আমার
খাই।
খাইস নে।
ওইসে ওইসে দেখো, দেই দেখো ওইসে।
ভিতরে চাউল হয়ে গেছে ধানের? কই দেখি।
দাও চাপ দিয়ে দাও।
খোল, ওরে দুধ হয়েছে কে বলে?
দুধ হয় না।
রে খোল দেখি। মারুফ আপু জায়গাটা দেখাবেন, আমি ঢাকা থাকি, এমন জায়গা নাই তো, তাই দেখাবেন। আচ্ছা ওয়েট, দেখাইতেছি। সুন্দর জায়গা। এই যে দেখেন, এই একটা ধানের জমি, মাঝখানে রাস্তা, আবার এই একটা ধানের জমি। অনেক সুন্দর আর কি এই জায়গাটা। আমরা এইখানেই ভিডিও বানাইতে আসি, সুন্দর লাগে। আর এখানে একদম নিরিবিলি পরিবেশ, পাখিদের কিচিরমিচির ডাক। মোট কথা বলতে এখানে তেমন একটা মানুষ আসা যাওয়া নেই, খুবই সামান্য মানুষ এখানে আসা যাওয়া করে। তাই জায়গাটা একদম নিরিবিলি, আমার অনেক ভালো লাগে। তাই আমরা প্রায় এই জায়গাটাই ভিডিও করতে আসি। এদিকে দেখা যাবে না, সূর্যের আলো এদিকে পড়ে ক্যামেরাটা ই হয়ে গেছে, এই দিক থেকে দেখাচ্ছি আপনাদের। দেখছেন ধানের জমিটা কিন্তু অনেক বড়, দেখছেন এখান থেকে ওই যে কোথায় তার সীমা নেই। আমাদের গ্রামের যে কৃষক ভাইরা আছে, কাকারা আছে, তাদের সবার দেখছেন অবস্থা। এই সেই সোনার ফসল।
এই দেখো সব।
কি সোনার ফসলে চাইল হয়ে গেছে? ওয়াও নাইস তো।
তোমার কথা হলো কালকে দুটাই।
তুই মার খাবি।
ধানের বসছে এখানে।
রুবেল ভাইয়া আপু তুমি কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? মারুফ ভাইয়া আপু জায়গাটা দেখাবেন? হ্যাঁ আপনাকে দেখাইছি। আপু তুমি কোন জায়গা থেকে লাইভ করছো? এটা হয়েছে বাংলাদেশ বরিশাল বিভাগ, পিরোজপুর জেলা, জিয়ানগর উপজেলা, এইদিকে আর কি। জায়গাটা অনেক সুন্দর। কি আন্টি ভিডিও? আচ্ছা করবানি, আমি একটু লাইভ করে নি। আচ্ছা ঠিক আছে। আশরাফুল লাইক ডান, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। অনেকেই তো অ্যাড আছেন, দয়া করে সবাই একটা লাইক দিয়ে যাবেন। আপনি একটা লাইক কিন্তু আমার অনেক বড় একটা উপকার। সবাই একটা লাইক দিয়ে যাবেন। গাছের তলায় বসেছিলাম, কি পড়লো একটি পাতা, সেই পাতাতে লেখা ছিল লাইক কমেন্টের কথা। ওয়াও নাইস ছন্দ তো। অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
মানে ভাই আপু অনেক সুন্দর, আমার দেশের কথা মনে পড়ে গেছে। অনেক সুন্দর জায়গাটা দেখার জন্য অনেক ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। আর কেন আপনি কি ঢাকা থাকেন? কখনো গ্রামের বাড়িতে বেড়াতে আসেন না? সবার নিমন্ত্রণ রইল আমাদের বাড়িতে, সবাই বেড়াতে আসবেন। এই শীতে গরম গরম পিঠে করে খাওয়াবে আমার মা, সবাই বেড়াতে এসেন। জি আন্টি,
আমার লাল
পান খেয়ে মুখ লাল হচ্ছে?
না তো।
ও আশরাফুল বন্ধ করে নিলাম।
বন্ধুরা ভালো তো?
আচ্ছা ভাই, আমি লাইভ থেকে বের হয়ে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফুল সাপোর্ট দিয়ে আসবো। আর সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সবাই দয়া করে আমাদের ভিডিওগুলো একটু দেখবেন। আশা করি সবাই একটু দেখবেন প্লিজ, সবার কাছে অনুরোধ রইল, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি সামনে এগিয়ে যেতে পারবো না, কখনোই না, এটা সম্ভবই না। তাই তোমাদের সাপোর্ট অবশ্যই আমার খুবই প্রয়োজন।
এবার ভিডিও কল বের হয়ে পড়বে।
হ্যাঁ যাবো ভিডিও করতে।
লাইভ করলে কোনো কিছু হবে না।
আচ্ছা এই এত রোদে তুই করবি কেমনি?
বুকের ভিতর থেকে বন্ধু দাঁড়িয়ে
আচ্ছা গাইস, দেখি আবার সন্ধ্যার পরে লাইভে অ্যাড হবো, তো দয়া করে সবাই একটু অ্যাক্টিভ থাকবেন। এখন আর কি ভিডিও বানাবো, তাই সন্ধ্যার পরে 7টার দিকে, সন্ধ্যা 7টার দিকে আবার লাইভে আসবো, তো আপনারা সবাই অ্যাক্টিভ থাকবেন।
যাওয়ার সময় করবে না আমার। 6টা বাজে। আচ্ছা বাই বাই, কেটে দিলাম।
দাঁড়াও। গ্রামের পরিবেশ আপু আলাদা, হ্যাঁ অনেক সুন্দর গ্রামের পরিবেশ। আর এই শীতকালটা আরো দারুণ। শীতকালে সেই সকালের ভোরে কুয়াশা কুয়াশা, অনেক সুন্দর। আবার শীতের পিঠা অনেক সুন্দর একটা। গ্রামের এইগুলো আর কি, এই কালচারগুলো অনেক ভাল লাগে। বেড়াতে আসবেন সবাই, দাওয়াত রইল সবার। এই তুই ধানগুলো ছিঁড়তেছিস কেন? তো সবাইকে আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে সন্ধ্যা 7টায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধানের ভিতর।
আল্লাহ হাফিজ।
খাচ্ছ খাচ্ছ খাচ্ছ।
হুম।